বাংলাদেশের বাইরে বাংলাদেশে আমার প্রথম সফর malaysia, এবং তো ফলে যেহেতু malaysia তে এসেছি আমার কাছে মনে হয়েছে যে স্টুডেন্টদের সাথে বা ইউনিভার্সিটিতে গেলে ভালো হবে আমার জন্য অভিজ্ঞতাটা, ইউনিভার্সিটি বাইরের ইউনিভার্সিটিগুলোকে স্বচক্ষে দেখা এবং যারা বাংলাদেশে পড়াশোনা করছে তাদের অভিজ্ঞতাটা শোনা। আপনারা জুলাই গণ অভ্যুত্থানের স্মৃতিচারণ করলেন অনেকেই, আপনাদেরকে প্রথমেই আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি, যে কারণ জুলাই গণ অভ্যুত্থান সফল হয়েছিল। আমাদেরকে যাদেরকে আপনারা ক্যামেরার সামনে দেখতে পাইছেন, নিউজে দেখ শুনছেন, তাদের জন্য না, বরং আপনারা পৃথিবীর যে কোনো জায়গায় যেসব জায়গায় বাংলাদেশিরা আছেন এটাকে যে মোরাল সাপোর্ট দিচ্ছেন, সশরীরে অংশগ্রহণ করছেন এবং যে সকল সাধারণ মানুষ অংশগ্রহণ করছেন, শহীদ হয়েছেন, তাদের কারণেই আসলে এটা সফল হয়েছে। আমরা জানি যে আপনারা যেখানেই যে থাকুক না কেন অ্যাটলিস্ট নৈতিক জায়গা থেকে এটাকে সমর্থন দিয়ে গেছেন, হয়তো আপনাদের সক্ষমতা থেকে চেষ্টা করছেন অংশগ্রহণ করার, সশরীরে না পারলে আপনারা অনলাইনে এটাকে সমর্থন দিচ্ছেন। তো আপনাদের সেই আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার ফলে আসলে জুলাই মাসে, জুলাই আগস্টের একটা গণ অভ্যুত্থান, ঐতিহাসিক গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। শুধু বাংলাদেশের ইতিহাসে নয়, পুরো পৃথিবীতে এটা নিয়ে স্টাডি করা হচ্ছে। এই সময়ে পুরো পৃথিবীর ইতিহাসে এটা একটা বড় ঘটনা, গণতন্ত্রের জন্য, মানবাধিকারের জন্য, ন্যায় বিচারের জন্য। তরুণরা যে রাস্তায় নামতেছে, রাস্তায় নামলো, এইটা অনেক বড় একটা ঘটনা আসলে, যে ঘটনার সাক্ষী আপনারা আমরা সবাই। এবং এটার মধ্য দিয়ে অনেকগুলা জিনিস চেঞ্জ শুরু হয়েছে, এক বছর হয়েছে, আমরা সেই চেঞ্জ নিয়ে এখনো কথাবার্তা বলতেছি, আসলে কতটুকু পেলাম বা পেলাম না। কিন্তু সবচেয়ে বড় চেঞ্জ হচ্ছে একটা মানে তরুণ প্রজন্মের একটা উত্থান আমরা বাংলাদেশে আসলে দেখতে পাচ্ছি, যে তরুণরা রাজনীতি, সমাজ বা অন্য যে কোনো কিছু নিয়ে অনেক আগের থেকে অনেক বেশি সক্রিয়। এবং এটাকে আমরা যেন বলি প্রজন্মের লড়াই। এই যে জুলাই গণ অভ্যুত্থানটা, আমরা একটা প্রজন্ম রাস্তায় নামছে, সেই প্রজন্মটা বাংলাদেশকে নতুন করে গড়তে চায়। এবং আমরা এটাও বলি যে এই আমাদের জুলাই মাসে যে লড়াইটা শুরু হয়েছিল, এই লড়াইটা আসলে শেষ হয় নাই, এটা কোনো না কোনো ফর্মেট আমাদের আসলে চালায় যাইতে হবে। এখন আগে ছিল অনেক বেশি বৈপ্লবিকভাবে, এখন এটা আমাকে গঠনমূলকভাবে আমাদেরকে করতে হবে, দেশ গঠনের প্রক্রিয়া। সেই কাজটা আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করতেছি। আমরা হয়তো এক বছর অত সফল হয়নি, আমাদেরও নানা সীমাবদ্ধতা, চ্যালেঞ্জ বা বাস্তবতা আছে বাংলাদেশে।
তো কিন্তু আমরা খুবই আশাবাদী, কারণ আমরা এক বছর পরেও যখন আপনাদের কাছে আসলাম, আপনাদের থেকে আমরা সেই অনুপ্রেরণা পাচ্ছি। একইভাবে আমরা গত এই বছর জুলাই মাসে আমরা সারা দেশে গিয়েছি জুলাই পদযাত্রায়। সেখানে আমরা মানুষের কথা শুনছি, মানুষের কাছে কাছে গিয়ে প্রত্যেকটা জেলায় আমরা গিয়েছি, স্কুল কলেজের, মাদ্রাসার, ইউনিভার্সিটির স্টুডেন্টদের কথা শুনছি, আমাদের মহিলাদের কথা শুনছি। তো সবারই একটাই এখন দাবি যে দেশটাকে তারা পরিবর্তন দেখতে চায় এবং যে আগের যাতে আগের ব্যবস্থাটা যাতে আর ফিরে না আসে, যে স্বৈরতান্ত্রিক একটা ব্যবস্থা ছিল, দুর্নীতি পরায়ণ ব্যবস্থা, এবং বাংলাদেশে দেখা গেছে উন্নয়ন হয়েছে গত ষোলো বছর অনেক, কিন্তু অনেক বৈষম্যমূলক উন্নয়ন হয়েছে। একটা হয়তো কিছু মানুষ অনেক সুবিধা পাইছে, কিছু এলাকা অনেক সুবিধা পাইছে, এই উন্নয়নটা সুষম হয় নাই। ফলে মানুষ চায় উন্নয়নের সুবিধা ভোগিতে সবাই হইতে। তো এখন রাজনৈতিকভাবে দেশে অনেক ধরনের অস্থিরতা আছে, দেশের স্থিতিশীলতা এখনো আসছে বাট পুরোপুরি এখনো আসে না, একটা অনিশ্চয়তা আছে। সব মিলায়া রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভক্তি আছে নানা কারণে, আপনারা হয়তো এগুলো নিউজে দেখেন। আমরা সংস্কার বিচারের দাবি জানাচ্ছি, জানাইছি এবং নতুন সংবিধানের দাবি জানাইছি। কারণ আমাদের কাছে মনে হচ্ছে যদি কনস্টিটিউশন আমরা মেক না করতে পারি, আমাদের হিউম্যান রাইটস থেকে শুরু করে এডুকেশন সব কিছু আসলে কনস্টিটিউশন মধ্য দিয়ে একটা রাষ্ট্রের ফাউন্ডেশনটা থাকে। ফলে কনস্টিটিউশনটা নতুন করে মেক করতে হবে, এইটা আমাদের প্রধান একটা দেবে। এবং যেহেতু আমরা ছাত্র আন্দোলন থেকে গড়ে উঠছি ইউনিভার্সিটি থেকে, ফলে শিক্ষা ব্যবস্থা আমাদের রাজনৈতিক ইশতেহারে অন্যতম গুরুত্ব একটা বিষয়, গুরুত্বের বিষয় যে শিক্ষা ব্যবস্থাকে কিভাবে আমরা আবার ঢেলে সাজাতে পারি প্রাথমিক শিক্ষা থেকে উচ্চশিক্ষা, এবং এই শিক্ষার সাথে আবার যুক্ত হচ্ছে কর্মসংস্থান, যেটার কথা আপনারা অনেকে বললেন। কারণ এই আন্দোলনটা কিন্তু শুরু হয়েছিল কর্মসংস্থানের দাবি থেকে, কোটা সংস্কারের, যদিও পাবলিক বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, কারণ মানুষের পাবলিক বিশ্ববিদ্যালয় ম্যাক্সিমামের একটা প্রধান চাওয়া পাওয়া থাকে সরকারি চাকরি পাবলিক বিশ্ববিদ্যালয় পড়ে, কারণ তার সামনে তো তার কোনো ফিউচার নাই, সে যে উদ্যোক্তা হবে বা যে অন্য কোনো একটা চাকরি, প্রাইভেট চাকরি, সে মনে করে না এটা এত রেসপেক্টেড বা এত সিকিউরড লাইফ লিড করা যায়। সরকারি চাকরি একটা সিকিউরড লাইফ লিড করা যায়, দুর্নীতি করা যায়, একটা আরামের জীবন কাটায় ফেলা যায়। এর কারণে সরকারি চাকরি তার কাছে আরাধ্য ছিল। এবং এটা দুই হাজার আঠারো সালে আন্দোলন হয়েছে এবং এই আন্দোলন আবারও হবে। মানে এই যে চাকরির আন্দোলন যদি সুরাহা না করা যায় বাংলাদেশে, কর্মসংস্থান আন্দোলন সুরাহা না করে, তরুণরা বারবার নামবে, বেকাররা বারবার রাস্তায় নামবেই আসলে। ফলে এই কর্মসংস্থানের সাথে যেই জিনিসগুলো জড়িত, এডুকেশন, বিনিয়োগ এবং যে করাপশন ফ্রি একটা অ্যাডমিনিস্ট্রেটিভ সিস্টেম, আমাদের এই বিষয়গুলো আমাদের আসলে যদি আমরা না করি, এবং একটা গণতান্ত্রিক যে প্রক্রিয়া যেখানে মত প্রকাশের অধিকার থাকবে, ভোটাধিকার, এই দাবিগুলোই তো আমাদের ছিল আসলে জুলাইয়ের অভ্যুত্থানে। ফলে এইটা না হইলে আসলে আমরা মনে করি যে আমাদের অভ্যুত্থানটা ব্যর্থ হয়ে যাবে। এত মানুষের জীবনদান, এক হাজার মানুষের উপরে মানুষ জীবনদান করছে, এখনো অনেকে আহত, মানে এই, এবং সারা জীবন অনেক ক্ষত নিয়ে থাকতে পারে।
ফলে এই যে মানুষের এই আত্মত্যাগটাকে আমাদের শ্রদ্ধা করতে হবে। আমরা মনে করি যারা আমরা জুলাই গণ অভ্যুত্থান নানা ঘটনাক্রমে বেঁচে গিয়েছিলাম, আমাদের এটা রেসপন্সিবিলিটি এখন এটাকে কন্টিনিউ করা আর কি। এবং আমাদের আকাঙ্ক্ষিত দেশটা, আমরা তো হয়তো রাজনীতি সবাই করি, কিন্তু আমি যখন এখানে আসলে কথা বলি, আমি আসলে রাজনীতির ঊর্ধ্বে গিয়ে, সব কিছুর ঊর্ধ্বে গিয়ে আমরা আসলে একজন বাংলাদেশি হিসেবে বা এবং জুলাই গণ অভ্যুত্থানের একজন প্রতিবাদকারী হিসেবে আমি কথা বলি আপনাদের কাছে বা আপনাদের কথা যখন শুনি, যে এই দেশটাকে আমরা সবাই ধারণ করি, যে যেখানেই থাকি না কেন। ফলে এই দেশের জন্য আমাদের কিছু করা, সেইটা আপনাদের প্রতিও আমার একটাই মেসেজ থাকবে যে আপনারা যারা প্রবাসে আছেন, বাংলাদেশ নিয়ে আছেন, জুলাইয়ের পর, জুলাইয়ের সময় বা জুলাই পরবর্তী সময় আপনাদেরকে বাংলাদেশ নিয়ে আমরা ভাবতে দেখেছি। আপনারা যে অনুভব করেন যে দেশপ্রেম এই প্রজন্মের মধ্যে তৈরি হয়েছে, এই দেশপ্রেমটা আপনারা ধরে রাখবেন ইনশাল্লাহ। আমরাও বাংলাদেশে যারা আছে আপনাদের জন্য আমরা অপরচুনিটি ক্রিয়েট করতে চাই, যাতে আপনারা দেশ গঠনের প্রক্রিয়া অংশগ্রহণ করতে পারেন। কারণ আপনার দেশ যদি উন্নত হয়, আপনার দেশের যদি মর্যাদা তৈরি হয়, তাহলে আপনি পৃথিবীর যেখানেই যেখানেই যান না কেন আপনি মর্যাদা পাবেন। আর আপনার দেশের যদি ডিগনিটি না থাকে, তাহলে আপনি আপনি নিজেও অনেক ভালো লাইফস্টাইল লিড করেন না কেন বিদেশে, যে আপনি সেকেন্ড ক্লাস সিটিজেন হিসেবে ট্রিটেড হইতে পারেন। ফলে আমরা যে যেখানেই থাকি না কেন আমরা যাতে দেশে কন্ট্রিবিউশনটা করি, ওই মানসিকতা রাখি। কারণ আমি দেশ থেকে বিচ্ছিন্ন হয়ে যেতে পারি, কিন্তু দেশের যে পরিচয়, আমার যে জাতিসত্তার পরিচয়, ইতিহাসের পরিচয়, এটা দিয়েই দিন শেষে আমার পরিচয় আমাকে আসলে ট্রিট করবে, আমি পৃথিবীর যে কোনো যেখানেই যাই না কেন। ফলে একটা ডিগনিফাইড কান্ট্রি আমরা আসলে করতে চাই। আপনাদের কাছ থেকে আমরা দোয়া চাই, শুভকামনা চাই এবং পরামর্শও চাই। আর বাংলাদেশের ইতিহাসে এরকম তরুণ প্রজন্মের দল খুব একটা হয় নাই, যারা তরুণরাই ম্যাক্সিমাম নেতৃত্বে আছে। তো সেই আমাদের সেই সম্ভাবনা আছে, আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, সেই সব কিছু নিয়ে আমরা আগাইতে চাই। আজকে যারা আপনারা অল্প সময়ের মধ্যে আয়োজন করলেন, আপনাদেরকে অনেক কৃতজ্ঞতা বলে ছোট করব না। আমি আসলে এই অল্প সময় আপনারা করতে পারছেন, করছেন, এটার জন্য আমার পক্ষ থেকে অনেক ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা আরও কথা বলবো, আবারও কথা বলবো। আর আপনাদের আপনাদের যে দোয়া ভালোবাসা সেটা নিয়ে আমরা সামনে চলতে চাই। আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় শেষ করি, যে প্রবাসী বাংলাদেশি যারা রয়েছেন, আমাদের ইশতেহারে গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে প্রবাসীরা, বিশেষত যারা স্টুডেন্ট এবং লেবার যারা আছে, পড়াশোনা করতে যায় এবং কাজের জন্য যায়। আমরা তো রিসেন্টলি তাদের ভোটাধিকারের জন্য আমরা কথা বলা শুরু করেছি। আমরা নির্বাচন কমিশনে বারবার যাচ্ছি এবং বাংলাদেশে প্রোটেস্ট করছি, এবং আমাদের যারা ncp ওনারা আছেন, ওনারাও এটা নিয়ে প্রোটেস্ট করতেছেন রাঙামাতে। কারণ আমরা মনে করি ওনারা একাধিকবার সংবাদ সম্মেলন করেছেন যে আমাদের এই ভোট, প্রবাসী ভোটাধিকারটা এটা আমরা নিশ্চিত করতে চাই, যাতে তারা দেশের এই যে ক্ষমতা পরিবর্তনের প্রক্রিয়া, নির্বাচন, সেখানে যাতে মতামত দিতে পারে। আমরা মনে করি যেহেতু বাংলাদেশে তাদের অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা প্রবাসীদের, ফলে তাদের মতামতটা গুরুত্বপূর্ণ। এটা নিয়ে আপনারাও যদি একটু কথা বলেন আপনাদের ফোরামে, বন্ধু বান্ধব বা বাংলাদেশি কমিউনিটি যারা আছেন, একটু সচেতনতা যদি তৈরি করেন, তাহলে ইনশাআল্লাহ হয়তো আমরা এটা অর্জন করতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।